আরে ভাই, সিনেমা দেখতে তো অনেক লেট হয়ে গেছে।
হ্যাঁ রে লাউরা, বাড়ির লোক সব চিন্তা ভাবনা করছে।
হ্যাঁ, আর এই দেখ সেই রাস্তা, সেখানে আমার বাপ ঠাকুরদারাও আসতে এখানে ভয় পায়।
রে আর কতদিন এভাবে থাকবো?
যে কদিন না এই জীবন থেকে মুক্তি পাচ্ছি আর শান্তি হচ্ছে না।
আর তো ভালো লাগে না এই ঘাস পাতা খেতে।
গুরু ফেলে দাও ঘাস পাতা, খাবো না, এবার একটু রক্ত খাবো। লাগবে রক্ত লাগবে। গুরু গুরু ওই দেখো দুটো মানুষের বাচ্চা আসছে।
তুই কি পাগল আছিস নাকি? এই জঙ্গলে কোনো মানুষের বাচ্চা আসবে না।
গুরু হ্যাঁ গো গুরু, হ্যাঁ ওই দেখুন দুটো আসছে।
ওই দেখি তো, চল আজকে হবে।
সেই তো মানে লেট হয়ে গেছে। চল না মানে একদিন কাস্টম খেলে যাই, অনেকদিন মানে গেম টেম খেলা হয় না, বাড়িতে অশান্তি অশান্তি হয়।
এই ভুতুড়ে রাস্তায় কাস্টম খেলবি?
ভয়ের মাকে মাসি, চল মানে লেওড়া গেম খেলবো আজকে, একটা কাস্টম খেলে আমি বাড়ি যাবো।
চল
হ্যাঁ মা চল, কাস্টম না খেললে হবে না। এ বোকা ছোটা, ওই জায়গাটা দেখছি ভালো পরিষ্কার জায়গা আছে, চল এখানে বসে গেম খেলি।
চল চল, পাগল চোদা খারাপ।
পালছি তুই আমার।
এ ভাই, তোরা এখানে বসে আছিস আর আমি তোর কত জায়গা খুঁজে দিয়েছি। আমি একা একা এই রাস্তা আসছি, আমার কি ভয় লাগতেছে। তুই আমাকে ফেলে চলে যাস আমার ফেলে। কখন এসেছিস তোরা?
দৌড় বাড়া, আমরা সিনেমা দেখেই পালিয়ে এসেছি, আর তুই এত লেট করলি কেন? আমরা ভাবলাম তুই চলে গেছিস।
ধরলে ওরা এ রাস্তা কিসের ভয়, কি বলে ছেলে হয়েছিস। ঠিক আছে, যখন এসছিস এখানে বস, একটা কাস্টম খেলবো তারপর বাড়ি যাবো, বস।
তোরা বসার জায়গা খুঁজে পাইনিস? আর কোথায় জায়গা ছিল না? আমার তো এই জায়গাটা খুব ভয়ঙ্কর মনে হচ্ছে, গা কাঁটাতে উঠতেছে।
তুই সবো ভয়ের মাকে মাসি, এখন চুপচাপ বসে গেম খেলছি, দেখ তুই বসে বসে আমরা কি করছি।
না, জায়গাটা খুব ভয়ঙ্কর, আমার কিন্তু খুব ভয় লাগছে। চ বাড়ি চ ভাই।
এ মা, তুই মাথা খারাপ করি না, গেমটা খেলে নেই, দাঁড়া চুপচাপ থাক।
তা ভাই তাড়াতাড়ি খেল, আমি বেশিক্ষণ থাকতে পারছি না ভাই, কিন্তু খুব ভয় লাগছে। এ ভাই, জায়গাটা কিন্তু খুব ভয়ঙ্কর, অনেকজনের মুখে শুনেছি ভাই। জায়গাটা পুরো সেই আজকেরকার জায়গা না, এটা বিরাট পুরাতন জায়গা। এখানে অনেক কিছু ঘটনা ঘটেছে ভাই। ভাই এই বাদাইতে না গলা কেটে দিয়েছিল, আর এই রাস্তার এই ধারে গুলি করে দিয়েছিল। এখানে জায়গাটা কিন্তু খুব ভয়ঙ্কর ভাই, এদের আত্মা চারিদিকে কিন্তু ঘুরে বেড়াচ্ছে, আমার খুব ভয় লাগছে ভাই। এখান থেকে চ ভাই।
কি মারা পাগল ছিল, এমন এমন কথা বলছি তোর জন্য মানে আমি মরে গেলাম। পাগল ছিল কাছে ভূত টুত কিছু হয় না, ভয় পাচ্ছে পাগল।
ও গুরু কি বলছে এরা? এরা নাকি ভয় পায় না।
এই সাহসটা অতিরিক্ত হয়ে গেছে, চ একটু দেখা।
মার মার মার, কোথায় মারা লুকিয়ে বসে আছে?
মর শালা মর, মর শালা মর।
মার।
ও ও ও বাবারি বাবা, ভূত ভূত ভাই, ভূত ভূত
তো কোথায় ভূত?
ওই তো গাছ, ওই তো, ওই তো না
তাই মারা কোথায় কিছু নেই তো আমার,
কই কিছু নেই তো মারা, বোকা চোদা, গাছে তো কিছু নেই। চুপ, এখানে বসে থাক মারা, তখন তো তোর জন্য খেলতে পারছি না।
ভাই, সত্যি ভূত আছে ভাই ওখানে,
বাল আছে ওখানে।
কিচ্ছু নেই মারা ওখানে।
সত্যি বলছি ভাই। এখান থেকে চ, আমার খুব ভয় লাগছে ভাই, ভূত ভূত গাছে ভূত আছে ভাই।
তোর মারা ভূত বলে ভূত বলে মাথা খারাপ করে দিচ্ছে। চল এসো চ, অত ভয় পাচ্ছি যখন সরে গিয়ে বসেছ। ওঠ ওঠ।
এই মারা হাত ছাড়, হাত ছাড়, মারা খেলতে পারছি না।
এবার মারা ভূত ভূত করলি মারা এখানে তোর ভূতেটাই দিয়ে যাবো।
এবার যদি চিল্লাস তাহলে তোর অবস্থা খারাপ আছে বলে দিচ্ছি।
গুরু, ওরা মনে হচ্ছে ভয় পেয়েছে। হ্যাঁ গুরু,
তা চল নিচে।
চলো গুরু, একটু দেখাই।
এরে মারা, হয়তো ভূত।
এ মারা ভূত ভূত করে তো গাঁট জ্বালিয়ে দিল।
তবে রে বোকা চোদা।
এবার মারা ভূত ভূত করলে তো ভূত দিয়ে তোর ফোন মারাবো বোকাচোদা। ও ভূত ভূত করে মাথা খারাপ করে দিচ্ছে।
এই মদন এ কোথায় গেল?
কোথায় উঠে চলে গেল?
মনে হচ্ছে।
দেখি দেখি চ চ, কোথায় গেল ওনটা?
কিরে, তোরা তো খুব বলছিলিস, দেব নাকি ঘাটটা মটকে। হ্যাঁ,
এটা কি হলো গুরু?
এটাই তো ওদের দরকার ছিল। এবারে আর ভবিষ্যতে এই রাস্তায় আসবে না, আমাদের রাস্তা।